রাফালে মেরিন থেকে আছড়ে পড়বে ব্রহ্মাস্ত্র গান্ডীব। এই মুহূর্তের অনেক বড় খবর, অনেক বড় খবর। এবং যুদ্ধ প্রস্তুতিতে কোন জায়গায় রয়েছে ভারত, আত্মবিশ্বাস, কনফিডেন্স এবং ফোকাসের জায়গা থেকে কোন জায়গায় রয়েছে, না হলে এই প্রস্তুতির ছবি ধরা পড়তো না। গান্ডীব কি? ব্রহ্মাস্ত্র গান্ডীব, গান্ডীবের ভয় এই মুহূর্তে কাঁপছে পাকিস্তান। তিনশো কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম হয় এই গান্ডীব, শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়তে সক্ষম হয়। নয়া অস্ত্র মিসাইল ভারতীয় সেনার তুরুপের তাস, যে ছবি ইতিমধ্যেই সামনে এসেছে, সামনে আসার পর থরহরি কম্প। এই ব্রহ্মাস্ত্র গান্ডীবের ছবি সামনে না আসলে বোধহয় বোঝা যেত না যে কেন পাকিস্তানের এত মরিয়া চেষ্টা, কেন গিয়ে ট্রাম্পের পায়ে গিয়ে পড়া, কেন গিয়ে যুক্তরাষ্ট্রের কাছে গিয়ে বলা, কেন বিভিন্ন সময়তে গিয়ে হাতে পায়ে ধরা যে ভারতকে থামান বা ভারতকে আটকান, এগুলো কেন পাকিস্তানের বিভিন্ন মন্ত্রীরা বিভিন্ন জায়গা থেকে তারা এগুলো বলে যাচ্ছে। আমি আসবো এই জায়গা থেকে, আমি দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন, তাদের কাছে যাব। দীপাঞ্জন বাবু, ভারতের প্রস্তুতি এমন নয় যে এখন দেখতে পাওয়া যাচ্ছে, এর আগেও তো ছিল। গতকাল প্রাক্তন নৌসেনা কর্তা যিনি একাত্তরের যুদ্ধে লড়েছিলেন তিনি পর্যন্ত বলছিলেন যে এক এক সময় আমাদের এক এক সময়, এখন বলতে বাধা নেই, এখন তার বয়স আশি বছর পেরিয়ে গিয়েছে, যে আমরা এক এক সময় মনে হতো কি কেন আমাদের সরকার একটু সাহায্য করছে না, কেন আমাদের সরকার শুধুমাত্র গো, শুধুমাত্র গ্রিন সিগন্যালটুকু দিচ্ছে না, এক এক সময় আফসোস হতো। এই প্রস্তুতি তো আগেও ছিল দীপাঞ্জন বাবু, তাহলে এতদিন পর্যন্ত এটা সময় কেন লাগলো? আর এখন যে প্রস্তুতির ছবি আমরা দেখছি তাতে আপনার কি অ্যাসেসমেন্ট, কি মনে হয় পিওকেটা পাক হানাদার মুক্ত করতে ঠিক কত সময় লাগার কথা?
দেখো স্বর্ণালী, আমি একটা কথা বলি যে এটা ভাবতেই হবে যে আমরা যারা প্যানেলে ডিসকাশন করছি তাদের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বহু পার্থক্য রয়েছে, কোনো কম্পেয়ারই হয় না। কারণ উনি পৃথিবীর অন্যতম বৃহত্তম রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী, ওনার একটা রেসপন্সিবিলিটি রয়েছে এবং ভারত বিশ্বগুরু হতে চলেছে। বিশ্বগুরু দেশ কখনো যুদ্ধবাজ হয় না। বাট তার মানে এই নয় যে ভারত প্রতিরক্ষা করবে না, তার মানে এই নয় যে ভারতে এসে কেউ আঘাত করলে আমরা প্রত্যাঘাত করব। প্রত্যাঘাতের রাস্তা সম্পূর্ণভাবে তৈরি। কূটনৈতিকভাবে ভারত সারা পৃথিবীকে এক ছাতার তলায় আনতে পেরেছে, এর থেকে বড় সাফল্য হয় না। এই তুমি বলছিলে গান্ডীবের কথা, এরকম হাজার হাজার মিসাইল ভারতবর্ষে রয়েছে, পাকিস্তানের কাছেও বেশ কিছু রয়েছে। যেটা ভারতের রয়েছে, যেটা পাকিস্তানের নেই। পাকিস্তানের অর্থনীতি বলে কিছু নেই। ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি। পাকিস্তানের সঙ্গে বিশ্বের কোনো দেশ নেই, ভারতের সঙ্গে বিশ্বের সমস্ত দেশ আছে। তুমি নাম বলো, আমেরিকা, রাশিয়া, এমনকি চীন, জাপান, ইসরায়েল, ফ্রান্স, জার্মানি, কারা নেই?
সো আমাদের জন্য এটা শুধু সময়ের অপেক্ষা। যেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী খুব পরিষ্কার বলেছেন যে আমি তিন বাহিনীকে পরিষ্কার খোলা গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছি, টার্গেট এবং টাইম ডেট তারা ডিসাইড করবে।
একদম
আমরা নিশ্চিতভাবে জানি। আর এই ভুলটা আমি কিছুতেই সেই নেহরুর যে ভুলটা, যেটা বিমল বাবু বলছিলেন যে অ্যাকচুয়ালি ওই তিন দিন নেহরুর সব থেকে বড় ভুল ছিল, এটা আমাদের ভারতবর্ষের মানুষ আমরা ইতিহাস পড়ি না, ইতিহাস জানি না, আমাদের শিখিয়ে দেওয়া হয়েছে যে নেহরুই নাকি ভারতবর্ষের সবকিছু স্বাধীনতা নতুন ভারতবর্ষ করেছে। উনি যে কত বড় ব্লান্ডার গুলো করেছিলেন তার ফল আজকে আমরা ভুগছি। প্রথম ভারতীয় সাতচল্লিশ সালে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় সেনাবাহিনীর প্রধান ছিলেন স্যার রিচার্ড বুচার, এবং নেহেরু অস্বীকার করেছিলেন কোন ভারতীয়কে ওই জায়গায় নিতে। কার কথায়? লর্ড মাউন্টব্যাটেনের কথায়। নেহেরু বলেছিলেন ভারতীয় সেনাবাহিনীকে এত অপমান কেউ করেনি, না ভারতীয়রা প্রস্তুত নয় সেনাবাহিনীর প্রধান হওয়ার জন্য।
একদম
এবং ওই রিচার্ড বুচারের কথাতেই পাক অকুপাইড kashmir, যেটা বললেন বিমল বাবু, তিন দিন যদি আমরা সিজফায়ার না করে কন্ট্রোল কন্টিনিউ করতাম সেই যুদ্ধ, পাক অকুপাইড kashmir ভারতের।
একদম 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 দীপাঞ্জন বাবু, আমরা এখানেই তো প্রশ্ন যে এখনো যদি শুরু হয়, এখনো যদি শুরু হয়, যে পরিস্থিতি আমরা দেখছি সমস্ত চেকপোস্ট গুলো ফাঁকা, সব পালিয়ে গেছে, রেজিগনেশন দিচ্ছে, পতাকা নামিয়ে নিয়েছে, নিজের দেশের পতাকা নামিয়ে নিয়েছে, সেখানে সত্যি সত্যি কত সময় লাগার কথা?
এই ভুল কিন্তু নরেন্দ্র মোদী করবেন।
গ্রিন সিগন্যাল পেলে আমাদের ভারতীয় সেনারা তো আজকে প্রস্তুত না, আমাদের ভারতীয় সেনারা বরাবর প্রস্তুত, কেন তাহলে এই কাজগুলো করা যাচ্ছে না?
দেখো, না না, এটা আমাদের ভাবতে হবে, যেটা আমরা বলছি যে দেখো ভারতের প্রধানমন্ত্রী তিনি আবেগের বশে চলবেন না। উনি যেটা বলেছেন যে এই শাস্তি অকল্পনীয় শাস্তি তারা কিন্তু পাবে, এতে কোনো সন্দেহ নেই।
ঠিক,
কিন্তু এই সময়টা দিতে হবে, সে সময়টা দুদিন হতে পারে, সাত দিন হতে পারে, it cannot be ছ মাস। নেহরুর মতো ওটাকে লটকিয়ে রাখা হবে না সত্তর বছর, এটা নিশ্চিত দাওয়া করে বলছি, আমি দাবি করে বলছি আজকে।
ইয়েস,
এটা খুব বেশি হলে তুমি দেখবে দিন সাতেকের মধ্যে কিছু একটা হবে। প্রস্তুতি সম্পূর্ণ তৈরি, ভারতীয় সেনাবাহিনী বিমান বাহিনী সক্ষম।
একদম একদম।
আমাদের শুধু এবার পিওকেটাকে আমাদের ভারতবর্ষের মানচিত্রে নিয়ে আসতে হবে।
এর সঙ্গে একটা বিষয় খালি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে পাক অকুপাইড kashmir, তার সঙ্গে পাশাপাশি গিলগিট এবং বাল্টিস্তানের জনগণ মোটেই পাকিস্তানের এই দখলদারিতে খুশি নয়।
বিমলদা হাত তুলছেন, বিমলদার কাছে।
বিগত পাঁচ বছর ধরে প্রায়শই সেখানে বিক্ষোভ হয়, কারণ সেখানেও এই
একদমই তাই, এবং তারাও চাইছে স্বাধীন হতে।
আমি
পাঞ্জাব কন্ট্রোল kashmir, পাকিস্তান তারা তাদের শোষণ করে।
আমি একটা কথা বলতে চাই স্বর্ণালী, আমি ত্রিশ সেকেন্ড রাখবো।
আমি হ্যাঁ বলুন, প্লিজ বলুন।
স্বর্ণালী, একটা কথা আমি বলি, লেটেস্ট খাইবার পাখতুনখোয়া পেশাওয়ারের পাঞ্জাব সরকার, যে প্রভিন্সিয়াল সরকার, তারা কিন্তু যুদ্ধের জন্য সাইরেন অর্ডার ইস্যু করেছে। কেন? ভারতের সঙ্গে সমস্যাটা তো পূর্ব প্রান্তে, পশ্চিম প্রান্তে কোথায়? কারণ খাইবার পাখতুনখোয়াও বেরিয়ে যাবে পাকিস্তান থেকে, তার জন্য তারা war alert siren order issue হয়েছে।
একদম একদম আমি আমি একটা আমি একটা খবর এই মুহূর্তে আমাদের কাছে আসছে, আমি দিয়েছি, দেখুন কি অবস্থা পাকিস্তানের। পাকিস্তানের অবস্থা কোন জায়গায়, হাসি পাবে এই মুহূর্তে। দেশ থেকে পাকিস্তানের নাগরিকদের বের করে দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছিল একদিন দুদিন, তাদের বলা হয়েছিল ভাই যেখান থেকে এসছো সেখান থেকে ফিরে যাও, আমাদের দেশে পাকিস্তান নাগরিকদের কোনো জায়গা নেই। তারা যাবে কোথায়? এই মুহূর্তের ব্রেকিং নিউজ জানিয়ে রাখি, নিজের নাগরিকদেরই অস্বীকার করছে পাকিস্তান। কাপুরুষ একটা দেশ, ভাবতেও অবাক লাগে। নাগরিকদের ফেরত নিচ্ছে না পাকিস্তান। আটারি ওয়াঘা সীমান্তে বন্ধ করে দেওয়া রয়েছে পাক কাউন্টার, যে কাউন্টারে তারা দাঁড়িয়ে রয়েছে। আমি জানি না এই দেশটা কোন দেশ, নিজেদের নাগরিকদের নিচ্ছে না, কাউন্টার বন্ধ করে দিয়েছে, সীমান্তেই আটকে রয়েছে পাকিস্তানি নাগরিকরা। তারা আবারও ভারতের কাছে দাবি করছে, আবেদন করছে যে প্লিজ আমাদেরকে থাকতে দেওয়া হোক, কারণ ভারতের সিদ্ধান্ত হচ্ছে পাকিস্তানি নাগরিকদের কোনো জায়গা নেই। আর পাকিস্তান ওয়াঘা বর্ডারে গিয়ে কাউন্টার বন্ধ করে রেখে দিয়েছে, কাউন্টার খুলছে না, তারা নিজেদের দেশের নাগরিকদের নিজের দেশে ফেরত নিচ্ছে না। এই হচ্ছে অবস্থা এই দেশটার। এই দেশটাকে মাথায় করে নাচছি আমরা এতদিন ধরে, আর এই দেশটাকে মাথায় করে নাচছিল এতদিন ধরে বাংলাদেশ, যে পাকিস্তান এসে ওদের বাঁচাবে, পাকিস্তান এসে ওদেরকে সাহায্য করবে, ওরা ভারতের সঙ্গে যুদ্ধ করবে। হাস্যকর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।